সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয়ের অধীনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। প্রকাশ তারিখ হচ্ছে 18 এপ্রিল 2024, যেখানে আপনারা বাংলাদেশের প্রকৃত নাগরিক, নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। খুবই একটি সুন্দর সার্কুলার। এখানে একটি পদে 238 জন লোক নিয়োগ করা হবে। আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, আবেদন বাবদ আপনার কত টাকা পরিশোধ করতে হবে, এই ভিডিওতে A to Z আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তা ভূমি মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। যে পদটি নিয়ে প্রথমে আলোচনা করব, একটি পদ মাত্র। পদের নাম হচ্ছে সার্ভেয়ার, গ্রেড 14, বেতনের স্কেল হচ্ছে 10,200 24,680 টাকা। একটি পদে 238 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা: প্রশিক্ষিত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভের ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষায় উত্তীর্ণ হলে সার্ভেয়ার পদে আপনারা আবেদন করতে পারবেন। নারী ও পুরুষ উভয় প্রার্থী 238 জন লোক নিয়োগ করা হবে সার্ভেয়ার পদে। বেতন 10,200 24,680 টাকা। যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না হচ্ছে মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সার্ভেয়ার পদে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স সীমা অর্থাৎ 1 মে 2024 তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বীর মুক্তা, শহীদ মুক্তদের পুত্র কন্যাদের পুত্র কন্যার ক্ষেত্রে বয়স সীমা হচ্ছে সাধারণ প্রার্থী এবং মুক্তিযোদ্ধার নাতি নাতনি থাকলে 18 থেকে 30 বছরের মধ্যে এবং কোটা ভিত্তিক প্রার্থীদের বয়স সীমা হচ্ছে বীর মুক্ত, শহীদ মুক্তদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত। বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনের ঠিকানা হচ্ছে, প্রার্থীগণ অবশ্যই পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি যদি থাকেন তাহলে আপনারা অনলাইনে আবেদন করবেন minland.teletalk.com.bd এই ঠিকানায় আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ হচ্ছে এবং ফি জমাদানের শুরুর তারিখ 30/4/2024 সকাল 10 ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 30/5/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে প্রার্থীকে, অর্থাৎ একটি পদে সার্ভেয়ার পদে প্রার্থীকে পরিশোধ করতে হবে টেলিটক সার্ভিস চার্জ সহ পরীক্ষা ফি বাবদ 223 টাকা, যা 72 ঘন্টার মধ্যে পরিশোধ করিতে হবে। এবং আপনারা কীভাবে পরিশোধ করবেন তার নিয়মাবলী দেওয়া আছে। মোবাইল অপশনে গিয়ে আপনাদের লিখতে হবে, টেলিটক প্রিপেড সিম অবশ্যই থাকতে হবে। টেলিটক প্রিপেডের নাম্বার দিয়ে আমাদের পরীক্ষা ফি বাবদ অর্থাৎ আবেদন ফি বাবদ পরিশোধ করতে হবে। তা প্রথম SMS করবেন যেভাবে MIN LAND space user ID। আপনারা যদি অনলাইনে আবেদন করে থাকেন তাহলে একটি ইউজার আইডি পাবেন, সেটি লিখতে হবে এবং সেন্ড করতে হবে 16222 নাম্বারে। দ্বিতীয় SMS এর ক্ষেত্রে একটি ফিরতি SMS আসবে টেলিটক প্রিপেড নাম্বারে, যে প্রথম মেসেজটি করছেন যে নাম্বার থেকে সেই নাম্বারে আসবে এবং লিখতে হবে দ্বিতীয় মেসেজ অপশানে গিয়ে MINLAND space yes space PIN, অর্থাৎ যে টেলিটক প্রিপেড নাম্বার থেকে প্রথম SMSটি আপনারা করছেন সেই টেলিটক নাম্বার একটি পিন আসবে এবং সেটি লিখতে হবে এবং সেন্ড করতে হবে 16222 নাম্বারে। ধন্যবাদ।